যে অনেক দিন পরে নিজের মানুষের কাছে আসছি, মনে হচ্ছে যে মানে কেমন যেন একটা ফিলিং হচ্ছে।
ফিল, হ্যাঁ।
না, এইটা ডেফিনেটলি মানে আসলে অন্যরকম একটা ফিলিংস।
আবার এলো যে সন্ধ্যা শুধু দুজনে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা যারা প্রবাসে থাকি, স্পেশালি যারা দেশের বাইরে থাকি, আমরা যে জিনিসটা সবচেয়ে বেশি মিস করি সেটা হচ্ছে আমাদের স্বজন, আত্মীয় স্বজন, রিলেটিভস। সো এখানে আমাদের যারা কাছের লোক তারা হচ্ছে আমাদের ফ্রেন্ডস বা কলিগস, বা যাদের সাথে কাজ করি, যাদের সাথে ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি, বা যাদের সাথে আমরা লং টাইম স্পেন্ড করেছি, বেসিক্যালি তারাই হচ্ছে আমাদের কাছের লোক, তারাই আমাদের সুখে দুঃখে সবসময় থাকে। তো যদিও এখানে কাজের ব্যস্ততা থাকে অনেক, তারপরে এই কাজের ব্যস্ততার মাঝখানে ফাঁকে আমরা মাঝে মাঝে গেট টুগেদার করি, সবাই একত্রিত হই। এইটাই হচ্ছে আমাদের ফ্যামিলি। তারা আমাদেরকে সবসময় সাপোর্ট করে সুখে দুঃখে সব জায়গায়। আজকে যে এখানে এসেছি লাবণ্যপুর বাসায়, উনি আমার কলেজ ইউনিভার্সিটি ফ্রেন্ড। আমরা এখানে গেট টুগেদার কিভাবে করি লন্ডনে, অনেক খাবার দাবার সে রান্না করেছে, আয়োজন করেছে। সো আজকে আমরা দেখবো, দেখাবো আমরা এখানে গেট টুগেদার কত এনজয় করি। তাদের সাথেই থাকুন। এখানে সকাল থেকেই অনেক খাবার আয়োজন করেছে লাবণ্য আপু। খাবার দাবার শেষ করে সবাই ফটোশুট করতেছে, আমাদের ইউনিভার্সিটির ফ্রেন্ড যারা আছে। চা খাচ্ছি, টি ব্রেক, সবাই এখন বিকালে বসে চা খাচ্ছে। তো আজকে যে ফ্রেন্ডের বাসায় আমরা বেড়াতে এসেছি লাবণী, আজকে আবার বার্থডে, তো আমরা তার বার্থডে সেলিব্রেট করবো, কেক টেক কাটবো। চলুন আসি।
এনগেজমেন্ট করে নিছি।
বার্থডে গার্ল কোথায়?
নাম লেখা আছে না? নাম্বার লেখা নাই। কার হ্যাপি বার্থডে?
হ্যাঁ, এ বাচ্চারা হ্যাপি বার্থডে, সবাই আসতেছে।
বার্থডে গার্ল লজ্জা পাইছে।
ওকে রেডি? বার্থডে কেক খাচ্ছি, খুবই মজা। গো দিতে হবে, হাতে ঠিক মতো দিতে হবে। জুবাইর ভাই, জুবাইর ভাই,
না, এইটা ডেফিনেটলি মানে আসলে অন্যরকম একটা ফিলিংস। এতদিন পরে আসলে সবার সঙ্গে একসঙ্গে দেখা হওয়ার একটা অন্যরকম, মানে একটু আগেই বলতেছিলাম যে আমাদের ইউনিভার্সিটির প্রেজেন্টেশনের একটা ছবি আর আমাদের এখনকার একটা ছবি দেখা, ডিফারেন্সটা দেখা উচিত।
হ্যাঁ
তখন আমাদের মাত্র দুইজনের পিছনে আমাদের মানে সহধর্মিনীরা ছিল, এখন আলহামদুলিল্লাহ সবার পিছনে আছে।
মোটামুটি সবার পেছনে 14 বছর আমাদের এই সম্পর্ক আর কি, আমাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে, এবং আমরা প্রায় গেট টুগেদার করতেছি।
হুম হুম।
আর আরেকটা যেটা ইম্পর্টেন্ট থিং হচ্ছে, যেটা লন্ডনে কিন্তু আমাদের রিলেটিভস নাই, আমাদের এই ফ্রেন্ডগুলাই হচ্ছে আমাদের কাছের লোক।
না, অবভিয়াসলি মানে এইটা আসলে অনেক বড় একটা ব্রিদিং স্পেস যে এতদিন পর পর আসি, বাট মানে আমরা আসলে এইখানে তো সবাই অনেক ব্যস্ত, সবাই অনেক কাজ নিয়ে অনেক বিজি, মোটামুটি অনেকটা রোবোটিক লাইফ এবং রুটিন মাফিক লাইফ।
হ্যাঁ হ্যাঁ
এর মধ্যে একটু দম ফেলানোর জায়গা মানে হইতেছে গিয়ে ফ্রেন্ডদের, বন্ধু বান্ধবের সঙ্গে দেখা যখন।
হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের সেই ফ্রেন্ডের সাথে গেট টুগেদার। এখন আমাদের নতুন যে গেমটা হচ্ছে সেটা হচ্ছে চিরকুট গেম, আর এটাতে ছেলে মেয়ে সবাই অংশগ্রহণ করবে। সো let's see, আচ্ছা শুরু করো। এটা হচ্ছে চিরকুট গেম, যার হাতে যেটা উঠবে এটা তার করে দেখাতে হবে, অ্যাক্ট করে, গান গেয়ে অথবা কবিতা আবৃত্তি, যেটাই উঠবে লেখা থাকবে, তার সেটা করতে হবে। সো let's see. ভাই, আমার যেটা উঠুক আমি দুইটাই সব। এই ডান্স টান্স করা যাবে না। এ ও আমার বন্ধু গো, কি এটা কি গান? আচ্ছা, আমার পড়ছে ও আমার বন্ধু গো।
বাই।
Love story. আমার ইউনিভার্সিটির শফিক ভাই ফ্রেন্ড, খুবই কাছের বড় ভাই, ফ্রেন্ড বলবো না, আমার বড় ভাই, পরিচয় ইউনিভার্সিটি থেকেই, তাই না শফিক ভাই?
জি,
শফিক ভাই অলমোস্ট 12 বছর পর।
12 বছর পরে কার্ডিফে।
শফিক ভাই কোথায় ইয়ে মুভ হয়েছেন আপনি এখন? কার্ডিফে। আমরা লন্ডনে ছিলাম, ইউনিভার্সিটি ফ্রেন্ড। তো শফিক ভাই, অনেকদিন পর দেখা, কেমন লাগতেছে?
আমার মনে হচ্ছে যে যদি বিদেশে বিদেশে থাকার পরে অনেকদিন মা বাবার কাছে, ভাই বোনদের কাছে যে গেলে যাওয়ার পরে যে ফিলিংসটা হয়, এই ফিলিংসটা হয়েছে যে মনে হচ্ছে যে অনেক দিন পরে নিজের মানুষের কাছে আসছি।
হ্যাঁ হ্যাঁ, that's true, আমারও টু বি অনেস্ট। বাট এই মাঝে মাঝে যে গেট টুগেদারটা হয়, এটা অস্থির, অসাম। আর দোয়া করি যেন আমাদের এই বন্ডিং সবসময় অটুট থাকুক।
আসসালামু আলাইকুম সবাইকে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। সবাই আমার পুরনো ফ্রেন্ড সার্কেলদেরকে অনেকদিন পর দেখলাম, প্রায় 8-9 বছর পর অনেকের সাথে দেখা, ইভেন রিমনের সাথে দেখা হয়েছে লাস্ট 2016 I believe.
হ্যাঁ হ্যাঁ,
তো এতদিন পরে দেখা হয়ে খুবই ভালো লাগতেছে, একটা গেট টুগেদারের মতো। আমরা খুবই এক্সাইটেড আর একটা গুড টাইম আমরা এনজয় করতেছি। তো এই তো আমাদের সবার জন্য দোয়া করবেন।
সো এই ছিল আমাদের আজকের আয়োজন। আশা করি আপনাদের ভালো লেগেছে। এটাই হচ্ছে আমাদের গেট টুগেদার। তো আমরা গেট টুগেদার করলে অনেক ধরনের আনন্দ হয়, মজা হয়। এটাই হচ্ছে লন্ডন, অথবা আমরা লন্ডন থেকে লন্ডনের কথা বলছি, বা প্রবাসী জীবনে এটাই হচ্ছে একটা মজার পার্ট। সো আশা করছি আপনাদের ভালো লেগেছে। আমাদের চ্যানেলের সাথেই থাকুন। Till then be happy আর all time.